আমরা জবা গাছ অনেকেই দেখেছি, কিন্তু এই ধরনের জবা নিশ্চয়ই আমরা কম দেখে থাকি। দেখুন, এর আগে আপনাদের আমি শেয়ার করেছিলাম Daffodils গার্ডেনের যে অস্ট্রেলিয়ান জবা, আপনারা সেই মুহূর্তে দেখেছিলেন বেশ কিছু কুড়ি, এবং দেখুন কুড়িগুলো ফোটার পরে আজকে অসাধারণ লুক আপনাদের সঙ্গে শেয়ার করি। অবশ্যই আপনারা কিন্তু অস্ট্রেলিয়ান জবা নিয়ে এসে বাগানে কিন্তু বসাতেই পারেন। সাধারণত জবা আমরা অনেকেই দেখে থাকি এবং অনেক ধরনের দেখে থাকি, কিন্তু এই যে এই ধরনের জবা যদি গাছে ফুটে থাকে আপনার ছাদ বাগানে বা বাড়িতে, মানে কি অপূর্ব হয় ব্যাপারটা একবার ভেবে দেখুন, কি অপূর্ব দেখাচ্ছে লুকটা। এই যে অস্ট্রেলিয়ান জবাটা, এবং দেখুন আরও একখানা থাইল্যান্ড জবা। আপনাদের আমি বলেছিলাম অনবরত ফুল দিয়ে থাকে এই জবাগুলো, অনবরত ফুল দিয়ে থাকে অবিরাম। অসাধারণ লুক, চোখ দুটো সার্থক হয় আর কি, মন প্রাণ জুড়িয়ে যায়। তো এই ধরনের জবা গাছ পেতে বা জবা ফুল পেতে আপনারা কিন্তু অবশ্যই কিন্তু বাগানে নিয়ে আসতে পারেন এই ধরনের জবা। দেখুন বন্ধুরা, এই যে জবা গাছ ভালোভাবে খুঁচিয়ে দিলাম, আপনাদের সব থেকে এই যে সারা বছর ফুল পেতে আপনাদের কি করতে হবে বলুন তো? এই যে আমি যেটা করে থাকি, আপনারা মাটিটা কানা বরাবর মাটিটা বের করে নিলেন কয়েক মুঠো, আদারওয়াইজ আপনি গোড়ার দিকে দিয়ে দিন, দিয়ে কানা বরাবর যে সাইডটা আছে সেটা একটু ফাঁকা করে দিন। দেখুন ফাঁকা করে দিলেন। এইবার যেটা করবেন, আমি যেটা করি, দেখুন এখানে আমার রাখা আছে দেখুন চিংড়ি মাছের খোসা, যেটা চিংড়ি মাছের যেটা অবশিষ্ট সেটা আমি দিয়ে দেব এই গাছে কিছুটা পরিমাণে। এই যে কিছুটা পরিমাণে আমি কিন্তু দিয়ে দিলাম।
বন্ধুরা, আপনারা যেটা করতে পারেন জৈব উপায়ে, আমি যেটা করি প্রচুর পরিমাণে যেটা আমি ফুল পেয়ে থাকি, দেখুন এখানে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছের যে অবশিষ্টাংশ, যে অংশটা, সেটা আমি কিন্তু কানা বরাবর দিয়ে দিলাম গাছে। এবার যেটা করবেন, এই যে মাটিটা চাপা দিয়ে কিন্তু এটা ঢাকা দিয়ে দেবেন। এবং আপনাদের একটা কথা বলে রাখি, আমি হয়তো চিংড়ি মাছটা ছিল চিংড়ি মাছ দিলাম, আপনারা যদি ছোট মাছ, যে কোনো ছোট মাছ, ছোট মাছের যে অবশিষ্টাংশ, যে অংশটা থাকে উচ্ছিষ্ট, যেটা আমরা ফেলে দিই, সেটা ফেলে না দিয়ে আপনারা কিন্তু এই কানা বরাবর দিয়ে দেবেন এইভাবে, এবং কিন্তু মাটি দিয়ে এটা ঢাকা দিয়ে দেবেন। দেখুন এইভাবে আপনারা কিন্তু গাছের গ্রোথ কিন্তু ভালো হয় এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসে, যেটা আমি জৈব উপায়ে যেটা আমি প্রতিনিয়ত কিন্তু করে থাকি। এই প্রথম আপনাদের সঙ্গে আমি এটা শেয়ার করলাম। দেখুন আর একটা জিনিস আপনারা সকলেই জানেন যে জবা গাছ থাকবে অথচ মিলিবাগ থাকবে না, সেটা কিন্তু কখনো হয় না। জবা গাছ এবং মিলিবাগ পোকা ওতপ্রোতভাবে যেন জড়িত। তো আপনারা যেটা করবেন, মিলিবাগের জন্য আপনারা 1 লিটার জল নেবেন এবং 5 ml, 1 litre জলে 5 ml আপনারা শ্যাম্পু নেবেন, যে কোনো মাইল্ড শ্যাম্পু নিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে আপনারা কিন্তু স্প্রে করে দেবেন। আর একটা আপনারা করতে পারেন জৈব উপায়ে, 1 লিটার জল নেবেন এবং 1 চা চামচ হলুদ গুঁড়ো নেবেন, সেটা আপনারা কিন্তু স্প্রে করে দিতে পারেন। দেখুন এইভাবে স্প্রে করবেন, গাছটা ধুয়ে দেবেন, দেখবেন যে মিলিবাগ কিন্তু চলে গেছে। এইভাবে আপনারা কিন্তু করতে পারেন। আর একটা জিনিস আপনারা যেটা করতে পারেন, যে গাছের টেক্সচারটা একটু ভালো রাখার জন্য আপনারা নিম অয়েল স্প্রে করুন। নিম অয়েল স্প্রে করুন 1 লিটার জলে 2 ml দিয়ে আপনারা কিন্তু স্প্রে করুন জবা গাছটা। তাতে হচ্ছে গাছের লুকটা ভালো থাকবে, পাতার একটা সাইন থাকবে এবং একটা লুকটা বজায় থাকবে। মোট কথা গাছের লুকটাও বজায় থাকবে এবং আপনাকে পোকামাকড়ের হাত থেকে জবা গাছকে কিন্তু রক্ষা করতে সাহায্য করবে। দেখুন এই জৈবভাবে আমি এই উপায়গুলো অবলম্বন করি, যেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর আরেকটা কথা, যে বন্ধুরা রাসায়নিক সার ব্যবহার করতে পছন্দ করেন তারা জবা গাছের জন্য তারা একতারা এবং ট্যাফগড়, এই যে আপনারা এই ধরনের জিনিসগুলো আপনারা কিন্তু ইউজ করতে পারেন গাছের জন্য। তো আপনারা যে কোনো রাসায়নিক ফাঙ্গিসাইড বা কীটনাশক সেটা ইউজ করতে পারেন। যারা অনায়াসে রাসায়নিক সার ব্যবহার করতে চান। তবে আপনারা যখন যেখান থেকে গাছ নেবেন, আপনারা প্রয়োগ বিধিটা আর কি বা ব্যবহার বিধিটা অবশ্যই জেনে নেবেন যে বন্ধুরা রাসায়নিক সার ব্যবহার করবেন। আদারওয়াইজ আমি যেভাবে জৈব পদার্থ বা জৈব সার ইউজ করি জৈবভাবে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনারা কিন্তু উপকৃত হবেন। এভাবে আপনারা মানে জবা গাছের পরিচর্যা করুন, দেখবেন ফুলে ফুলে কিন্তু ভরে যাবে আপনার গাছটি। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। অন্যদিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ আপনারা খুব খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন।